আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় ভাই ও বোন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। প্রিয় ভাই ও বোন, আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে এলাম, এই ভিডিওটা হলো ছোট্ট একটি আমল, যা কিনা আপনার জীবনকে, আপনার দুনিয়া এবং আখিরাতের জন্য মুক্তির জন্য যথেষ্ট হবে। তার আগে একটি কথা, আপনি যদি মুক্তির আহ্বান ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং দিন কায়েমের উদ্দেশ্যে আপনার বন্ধুদের নিকট ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তাই আসুন আর দেরি না করে শুরু করি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমায়াছেন, সাত প্রকার মানুষ এমন আছে যাহাদেরকে আল্লাহ তাআলা আপন রহমতের ছায়াতলে এমন দিনে স্থান দিবেন যেদিন তাহার ছায়া ব্যতীত আর কোনো ছায়া হবে না। নম্বর 1, ন্যায় বিচারক বাদশাহ। প্রিয় ভাই আমার, প্রিয় বোন আমার, আপনাদেরকে একটা কথা বুঝিয়ে দেই। দেখেন, ন্যায় বিচারক বাদশাহ শুধু একটা দেশ বা একটা রাষ্ট্রের নয়, আপনার পরিবারের কর্তা বা বিচারক আপনি হলে আপনাকে এখানে ন্যায় বিচার করতে হবে। আপনার স্ত্রী, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার মা এবং আপনার বাবা, তাদের সবার প্রতি আপনাকে ন্যায় বিচার করতে হবে। নাম্বার 2, ওই যুবক যে যৌবনে আল্লাহর ইবাদত করে। নম্বর 3, ওই ব্যক্তি যাহার দিল মসজিদেই আটকিয়া থাকে। নম্বর 4, ওই দুই ব্যক্তি যাহারা একে অপরকে আল্লাহর জন্য মহব্বত করিয়াছে, আল্লাহর জন্যই তাহারা একত্রিত হয় এবং আল্লাহর জন্যই তাহারা পৃথক হয়। নম্বর 5, ওই ব্যক্তি যাহাকে কোনো উচ্চ বংশীয় সুন্দরী মহিলা নিজের দিকে আকৃষ্ট করে আর সে বলিয়া দেয় যে আমি আল্লাহকে ভয় করি। নম্বর 6, ওই ব্যক্তি যে এমন গোপনে সদকা করে যে তাহার অন্য হাত টের পায় না। নম্বর 7, ওই ব্যক্তি যে নির্জনে আল্লাহর জিকির করে এবং তাহার দুই চোখ দিয়া পানি গড়াইয়া পড়ে। এই সাত প্রকার মানুষকে আল্লাহ সুবহানাহু তাআলা কাল কিয়ামতের দিন আপন রহমতের ছায়া তুলে ছায়া দান করবেন, যেদিন আল্লাহ সুবহানাহু তাআলার ছায়া ব্যতীত আর কোনো ছায়া হবে না। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকেই এই সাত প্রকার লোকের মধ্যে কবুল করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।